আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। বিধান শিশু উদ্যানে স্মরণিকা প্রকাশ ও গুণীজন সংবর্ধনা। আপনারা দেখছেন সেই সময়ের বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। শনিবার বিকালে কলকাতার হাটকর মোড় সংলগ্ন বিধান শিশু উদ্যানে পল্লীকবি ও আদালত শীর্ষক স্মরণিকা প্রকাশিত হল। সেই সাথে বর্ধমান সহযোদ্ধা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গুণীজন সংবর্ধনা প্রদান চলে। পূর্ব বর্ধমান জেলার কুমুদ সাহিত্য মেলা কমিটির পরিচালনায় বিধান শিশু উদ্যানের অতুল্য ঘোষ স্মৃতি সভাগৃহে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal real estate appellate tribunal chairman বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত, রবীন্দ্র ভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ডেপুটি সেক্রেটারি দিলীপ কুমার বিশ্বাস, কলকাতা হাইকোর্টের আইনজীবী মাসুদ করিম প্রমুখ। একাধারে পল্লীকবি কুমুদ রঞ্জন মল্লিকের পুত্র জ্যোৎস্না মল্লিক ছিলেন জেলা ও দায়রা বিচারক। কবির নাতি সুধেন্দ্রনাথ মল্লিক ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এর পাশাপাশি কুমুদ সাহিত্য মেলা কমিটির সিংহভাগ সদস্য আইনি পেশার সাথে যুক্ত। ঠিক এইরকম পরিস্থিতিতে পল্লীকবি ও আদালত স্মরণিকা উপস্থাপনা কবির পরিবার থেকে সাহিত্যিক মহাশ্বেতা বন্দ্যোপাধ্যায়ের ও তার বক্তব্যে কুমুদ সাহিত্য মেলা কমিটির প্রতি কৃতজ্ঞতা জানান। কবিতা পাঠে ছিলেন সমরেন্দু চক্রবর্তী, শেখ আব্দুল জব্বার, দিলীপ কুমার বিশ্বাস প্রমুখ। এদিন আইনি জনসচেতনতা কর্মসূচি পালনে সুপরিচিত বর্ধমান সহযোদ্ধা সংগঠনের তরফে মাননীয় বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত মহাশয়কে পূর্ব বর্ধমান জেলা রত্ন সম্মান জানানো হয়। কুমুদ সাহিত্য মেলা কমিটির তরফে মোল্লা জসিমউদ্দিন, বৈদ্যুৎ ঘোষাল, সোমনাথ ভট্টাচার্য, প্রতিমা হালদার জানান, পল্লীকবি চুয়ান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা স্মরণিকা প্রকাশে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
মাননীয় জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত মহাশয়কে।
বুঝলেন?
মোল্লা জসীমউদ্দিনকে অনুরোধ করছি উত্তরে হয়ে ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
এদিক করে, এদিক করে, এদিক করে, এদিক করে, জসিম এদিক করে। স্যার একটু এদিকে তাকান, স্যার একটু এদিকে, স্যার একটু এদিক করে, হুম,
একটু জানতে পারেন তো।
জাস্ট টাচ করে রাখুন। হ্যাঁ, একটু এদিকে স্যার,
সেক্রেটারি দিলীপ কুমার বিশ্বাস।
স্যার একটু এদিক করে, স্যার একটু এদিক করে, স্যার।
একটু ধরে থাকবেন, ধরে থাকবেন, হ্যাঁ।
আমি যমুনা দি, সুদীপ্তা দিদির আহ্বান করছি এখানে, যমুনা চ্যাটার্জি।
হুম।
একটু এদিক করে ম্যাম।
একটু থাকবেন।
চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
হ্যাঁ, গার্ড হয়ে আছে দাদা, একটু একটু।
মুখ্যমন্ত্রী এবং তার যে সহযোগী যারা রয়েছেন তারা এই পল্লী কবির মানে মানুষের কাছে আরো বেশি প্রাসঙ্গিক করে করার চেষ্টা করে যেভাবে এগিয়ে চলেছেন।
পল্লী কবি এবং আদালত যে স্মরণিকা শীর্ষক আজকে যে অনুষ্ঠান, সেই স্মরণিকা আজকে প্রকাশ হচ্ছে। সুদূর কেতুগ্রাম থেকে কলকাতা, মঙ্গলকোট থেকে কলকাতা।